কোথায় দেখলাম না তো আপনাকে কোনো দিন হুঙ্কার দিয়ে বলতে ঝংকার দিয়ে বলতে যারা ইসকে নবীর দাবিতে বন্দি আছে তাদেরকে না ছাড়লে আমি থানা গেরাও করবো দাঁত ভেঙে ফেলবো শুনলাম না তো কোনোদিন শুনছেন কোনো দিন শাইখুল হক সহ আমরা সহ শত শত আলেম বন্দি কারাগারে ছিলাম কোনোদিন তো শুনি নাই আপনার থানা গেরাও করার কথা বলতেছেন কোনোদিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন চোখ তুলে ফেলবেন কারো আজকে ফরিদ উদ্দিন মাসুদের কারণে আপনাদের এত কঠিন হুঙ্কার আমাদেরকে যাচ্ছে তাই ভাবে আরো আশ্চর্যের বিষয় আজকে তারা গান্দার মানুষ আমার এলাকার কষ্টগুলো কিছু বলেই যায় শুনবেন শুনবেন কষ্টগুলো কিছু বলেই যায় আপনারা হুঙ্কার দিলেন না এমন কি আমরা ভিতর থেকে শুনি আমি সরকারকে বলবো সরকার যারা অপরাধী তাদেরকে ধরে যারা নিরীহ আমি আবারও বলছি নিরীহ তাদেরকে ছেড়ে দেন তালেমদের আলেমদের মধ্যে কেউ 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 অপরাধী ছিল নাকি তাহলে আপনার ভাষায় আলেমদের মধ্যে কেউ কেউ কী ছিল অপরাধী ছিল আলেমদের মধ্যে কি অপরাধী কেউ ছিল না আল্লাহর জন্য সবাই এ বাবা সত্যি মনে করবেন আল্লাহর জন্য নাকি অপরাধী কি বলবেন অপরাধী এরপরে বলে কি কি মনে করছেন সরকারকে ধাক্কা মেরে ফেলে দিবে না সরকার বসে থাকবে তার মানে আপনি কি করলেন শুধু এটাই নয় আপনাদেরকে বলতে পারবে না কেউ যে হুজুর এত জুলুমের মধ্যে নিজেরা নিজেরা কথা বলেন নিজেরা নিজেরা নয় আপনি যদি শাহবাগি ফরিদুদ্দিন মাসুদকে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে তাহলে আপনি আলেমও ছিলেন না জালেম ছিলেন না এক ফরিজ উদ্দিন মাসুদ একা যে পরিমাণ ইসলামের ক্ষতি করছে আমার মনে হয় নাস্তিক একশো মিলেও এত ক্ষতি করতে পারে না আজকে জানেন আমাকে রিমান্ডে কাগজ দিয়ে যায় রিমান্ডে চোখ বাই দিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে চোখে কাপড় দেয়া হঠাৎ করে আমি কোট করতেছি উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি কি কথা হিন্দি কথা শুনছি তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হইছে হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে কার লোক র চিনেননি চিনবেন কেমনি বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে আর বোঝার দরকার নেই এই চব্বিশ সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে শেষ বলা যায় না যে ইলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ জানে আবার কি শুরু হয় এটা নিয়ে আমরা ভয়ে আছি শেষ বলা যায় না তবে কমছে এটা বলাই যায় সেই আমি আমি যাও র না বুইলা আমি বলছি একটু এড়াই গেছে কারণ যদি বুঝছি এটা ওরা বুঝা যায় তাহলে জুলুম আরও বাইরে যেতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনারা তো র্যাবের লোক আমার র্যাব ধরে নিয়ে আসছে আপনারা তো র্যাবেরই লোক তো এরা প্রশ্নটা এরা গেছে এবার প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো দেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি যশবাতি জিয়া দিবয়ন করি কবজোর আমিনা তো আমরা দর্শি আছে অন্যদের নাম বলে একটু বাড়াইও বলতেছি একটু বাড়ায় বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন শাহজুরের নাম লিখছি এরপরে বনুবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো অল্লাহি একটু বাড়ায় বলতেছি না আবারও কসম করে বলতেছি আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আচ্ছা একটু দেখি তো আমি সব নাম লেখার পরে গুন ভাই হারুনিজার ভাই উসামা ভাই কিংবা আল্লাহ সাহ মামুন হুজুর সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চিনেন না আমি বলছি অমুক দলের নাইবে কসম সাহ্লাহি ইঞ্চি যদি বাড়ায় বলি আল্লাহ কসম আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমদ হয়ে থাকে আমার উপর আল্লাহ আজাব আসে এতটুকু বলতেছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো উনার নাম কাটছেন কেন কহজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপড়ে ফেলবে তানা ঘেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন নুজুর গ্রহেন দ্বারা নিজেদের মধ্যে লাগায়া দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলা দিনের আপনারা কই পেলেন আমরা ইনা বিনা কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বোকা বুঝান না এত বোকা বুঝান না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি কি আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি বক্তবাইদেরকে বলবো আপনারা আপনারা দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি বল মা গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সায়স্তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন শাহবাগী ফরিদউদ্দিন মাসউদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে ওই ছবি আপনারা কিভাবে পেলেন জবাব দিতে হবে জাতির সামনে জাতির সামনে জবাব দিতে হবে এত দিন হলো রিমান্ডে নিল আমাকে প্যান্ট গেঞ্জি পরা এই ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদুদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে হলে আপনাদের ইলিয়াজও আছে জাতির সামনে এটাকে ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন হুজুর অন্ধভক্তি ভাই এটা ধ্বংস হয়ে যাবেন আপনারা অন্ধভক্তি ইয়া তো অন্ধভক্ত হয়েন না অন্ধভক্ত হইন না আমার চাইতে বেশি মোহাব্বত করেন না আমি চ্যালেঞ্জ করলাম আমার চাইতে বেশি মোহাব্বত আপনারা করেন না আমি কারগুজারি শোনাব না লম্বা কারগুজারি হয়ে যাবে আমি অনেক মহাব্বত করি কিন্তু ফরিদউদ্দিন মাসুদ ইস্যুতে নাস্তিকদের ইস্যুতে শাহবাগ ইস্যুতে আল্লামা সাইদি রহমার ফাঁসি ফাসিতা ব্যক্তির ইস্যুতে আমরা কোনো ছাড় দিতে রাজি নই এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে হয় শাহবাগের পক্ষে ফরিদুদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে এই জায়গায় ক্লিয়ার হইতে হবে হয় জিহাদের পক্ষে ইমানের পক্ষে না হলে নাস্তিক সাতদের পক্ষে প্রিয় ভাইয়ের আমার বন্ধুগণ আমার কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে হাসিনার কারণে দীর্ঘদিন তো আসতে পারি না দেখা হয়ে গেলে মনে আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হইলে মানুষ কি করে কষ্ট বেদনা সব শেয়ার করে না আপনাদের সাথেও শেয়ার করলাম মনে আসেনি পাঁচে আগস্ট এই থানার সামনে আমনেঘর সাথে দেখা হয়েছিল কারা কারা আসিলেন তাইলে দেহার মাঝে মধ্যে ও এটা তো বুঝতেছেন যে মাঝে মাঝে ও এটা তো বুঝতেছেন হে ফুলপুর তারাকান্দাবাসী আমি বালিয়াতে পড়াশোনা করেছি বালিয়ার ছাত্র আমি আপনাদের মোহাবত করি আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি মনে কষ্ট নেবেন না মনে কষ্ট নিবেন না দলাদলি উদ্দেশ্য নয় কষ্ট থেকে কথাগুলো বলছি অল্লাহ আবার বলছি তাদেরকে আপনাদের আপনাদের চাইতে আমি কম মোহাব্বত করি না করতাম না আমি কি বলবো আমি এমন বয়ান শুনেছি এত কান্না করেছি আপনাদেরকে এক টাকার গুজারি শোনাই আমি হ্যাপজগানায় থাকতে ছোট্ট ট্যাপ রেকর্ডার বাইরে ছিল বারো তেরো সালে বলতে পারেন ছোট্ট ছোট ক্যাসেট লাগাই আসুন এই ট্যাপ রেকর্ডার হুজুররা দেখলে নিয়ে যাইতো এখনকার মোবাইল যেমন নিয়ে যায় আমি সেই ট্যাপ রেকর্ডার শীতের দিনে খেতাক লুকাইয়া বালিশের নিচে থুইয়া উনাদের বয়ান শুনতাম আর কানতাম আর কি বলুন অসম আল্লাহর আল্লাহর কাছে যেন জবাব দিতে হয় মিথ্যা হইলে আমি কবে ওনাদের নতুন একটা ক্যাসেট বের হবে এটা নিয়ে খুঁজতাম কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চায় শাহবাগী নাস্তিকদের পক্ষে থাকবেন বক্ত হারাবেন আমরা মোহাব্বত করতাম করব না আমরা মহাপত করতাম করব এই ফরিদুদ্দিন মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কারো পক্ষে থাকবেন ভালো করে বুঝেন মন থেকে বলবেন থাকবেন ফরিদুদ্দিন মাসুদের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা থাকবো আপনাদের এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে ফরিদুদ্দিন মাসুদ আত্মীয় হলেই শাহবাগীদের কোনো ছাড় নাই শাহবাগী নাস্তিকদের কোনো ছাড় নাই যা আল হক ওয়াজ হাকল বাতিল বাতিল আল্লাহ পরাভূত করে দিছে পরাজিত করে ফেলছে আপনি বাতিলকে বিজয়ী করতে চাইবেন আর আপনার সামনে হকের জান্ডাবাহিরা চুপ থাকবে এটা আশাও করবেন না কি করে বলবেন আরে বিশ্বের সবচাইতে কুক্কা তো একজন জালেম তাগতের নাম ছিল হাসিনা নাম কি হাসিনা থাকতেই তোরাই কেয়ার করি না আরামনে গুলি খেলা হাসিনারই গুলি না আমরা আমি রফিকুল ইসলাম অহংকার নয় এটা আল্লাহর শক্তি ইমানই শক্তি আল্লাহ আল্লাহ তুমি আমার অহংকার থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে তাকাব্বুর থেকে বাঁচাও কিন্তু আল্লাহর আল্লাহ পাকের রহমতে আমি সত্যি কথা বলি দেশের অনেক আলেম সমাজ বলবে যে অনেক কথা আগে বলতে পারি না এখন বলবো আমি কি বলি জানেন আমি এমন কোনো কথা বাকি নাই যারা আগেও বলি না এখনও বলি না জেল থেকে আগে যা বলছি পরে বাইরে সত্যি বলবেন কম বলছি না বেশি বলছি হ্যাঁ কমাইছি কখনো? এটা আপনাদের শুনানোর উদ্দেশ্যে না আহি আমাদেরকে ভালোবাসবেন ইমানের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন ইসলামের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন কোরআনের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন নাস্তিকদের বিরুদ্ধে থাকলে আমি আমার কথা বলি মামুনুল হক সাহেবের কথা বলি শাইকুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হকের কথা বলি কিংবা বাংলাদেশের যত বড় আলেম যত বড় পীর যত বড় বক্তা হোক নাস্তিকদের সাংবাগীদের পক্ষ নিবে ইমানের দাবিতে তার পক্ষে থাকা যাবে পাক আমাদের সবাইকে হক বাতিল পার্থক্য করার তৌফিক দান করুন সবাই বলে না আমিন কেন কথাগুলো কষ্টে বললাম বলবেন হুজুর এত তো খালি আলোচনা সমালোচনাই করলেন না ভাই এই জন্য করলাম আল্লাহ না করুক আর একটা ফরিদুদ্দিন মাসুদ যেন তৈরি না হয় আমার কথা মনে হয় বুঝেন নাই আমাদের সুযোগের কারণে আজকের ফরিদ মাসুদরা যদি বেঁচে যায় আগামী দিনে আরেকটা রুহুল আমিন আরেকটা ফরিদুদ্দিন মাসুদ কমি অঙ্গলে জন্ম নিবে কি নিবে না আপনি দেখেন এই রুহুল আমিন সাহেবের কারণে আজকে আলেমরা আমরা কতটুকু বেজ্জুতি কল্পনা করা যায় কান্না আসে আমি দেখা ভিডিওটা আইরে রে মাঝে মাঝে চোখ বন্ধ করলেও বাসে আমাদের জাতীয় মসজিদ এইভাবে জুতা দিয়ে দেয় দি হাই রে লোক লোভ এরে মন্ডা কই কি করতাম মানে এটা কোনো ভাষা পাই না খতিবগিরি আল্লাহ এত বড় বুজুর্গ মানুষ উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে অথচ কী পদস্করণ হয়েছে অতএব বোঝা গেল বাবা পীর থাকলেই বাবা হকানি মানুষ থাকলে সন্তান ও যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন না আলেমের গর্তে জালেমও হইতে পারে ঠিক কি ঠিক না পীরের গর্তে সিন্নি কুরো হইতে পারে অতএব খুব সাবধান আমার ব্যাপারেও সাবধান ইমান ইসাফের সাথে না থাকলে দিনের পথে না থাকলে আমার বিরুদ্ধে আপনারা কথা বললেন আমার বিরুদ্ধে কথা বললেন বলে গেলাম শুধু আমার বিরুদ্ধে নয় যেই কথা বলুক তার বিরুদ্ধে কথা বলবেন রাজি আসেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে ইমান ও ইসলামের পক্ষে থাকবার তৌফিক দান করুক যারা এই সমস্ত কাজগুলো করতেছে তাদেরকেও হেদায়েত দান করুক ওয়া আখিরু দাওয়ানা